Hello friends, welcome back to my page. আপনারা সবাই কেমন আছেন, কি করছেন আর কি খাচ্ছেন, ওয়েদার কেমন আছে, কি আছে একটু আমাকে জানান, বলুন সবাই কি করছেন। আজকে সোমবার, অফিস স্টার্ট হয়ে গেছে, তো এখনও অফিসের কাজ সেরকম শুরু হয়নি। কাজ ঢুকেছে, কম কাজ ঢুকেছে, তো বসে আছি, ভাবলাম ভিডিও করি। ছেলেটা নেই, ছেলেটা গেছে নিচে খেলনা কিনতে, তো খেলনা কিনে আসুক, তারপরে দেখছি ওর সঙ্গে কিছু ভিডিও বানানো যায় কি না, কি খেলনা কিনলো না কিনলো, তো সেগুলো আপনাদেরকে দেখাবো। আর বলুন আপনাদের দিনটা কীরকম কাটছে আমাকে একটু জানান। আর বাড়িতে বসে অনেকদিন ছুটি কাটালাম, আর ভালো লাগছে না, এবারে বেরোতে হবে কাজে। তো সবাই সঙ্গে থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই আমার পেজটাকে ফলো করুন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আর আমার ইনস্টাতে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার ভিডিওগুলোও দেখতে পারেন। আমার আরেকটা চ্যানেল আছে পাগল ছেলে জন, সেখানেও আপনারা গিয়ে আমার রিলস দেখতে পারেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ছেলে এসে গেছে প্রচুর খেলনা নিয়ে ওর মায়ের সাথে।
কাজু আর আমলের ডাব্বা।
এ দেখি আমার কাজু আমলটের জন্য দুটো ডাব্বা কিনেছে। কি খেলনা কিনেলো এখানে দেখাও, এখানে দেখাও।
আরো আছে, এই যে পাখা কিনেছে একটা, এটা কেমন করে খুলে এটা, এই যে পাখা, এই যে বাঁশি,
বাবু কি কিনেছিস? পাখা, বাঁশি, প্যাঁ প্যাঁ।
এনে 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 বাজি দেখা,
নিচে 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 দেখাও, নিচে দেখাও, নিচে দেখাও। টুপিটা
একটা মগ।
আস্তে। মগ। আর কি দেখা, আর কি দেখা, আর কি দেখা। আবার পিনি ব্যাংক কিনেছিস? পিনি ব্যাংক
হ্যাঁ, আমি দুটো ডাব্বা নিয়েছি।
দুটো ডাব্বা দেখ, আমার ডাব্বাতেই ওর যত আমার ডাব্বার মধ্যেই ওকে যেতে হবে।
ভিডিও চাচ্ছি না।
খেলনা অত সাউন্ড করিস না।